গণভোট 2026 সংসদ নির্বাচন। দেশের চাবি আপনার হাতে। আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন পিএসসি গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে? সরকারি দল ইচ্ছামতো সংবিধান সংশোধন করতে পারবে না। সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিসমূহের সভাপতি নির্বাচিত হবেন। যত মেয়াদি হোক, কেউ সর্বোচ্চ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চকক্ষ গঠিত হবে। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। আপনার মৌলিক অধিকারের সংখ্যা, যেমন ইন্টারনেট সেবা কখনো বন্ধ করা যাবে না, বাড়বে। দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছামতো ক্ষমা করতে পারবেন না। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। হ্যাঁ ভোট দিলে উপরে সব কিছুই পাবেন, না ভোট দিলে আপনি কিছুই পাবেন না। মনে রাখবেন, পরিবর্তনের চাবি এবার আপনার হাতে। আপনি যদি এই গণভোট সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চান, তাহলে আপনি ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। গণভোটের ওয়েবসাইটে গিয়ে আপনি আসলে আরও বিস্তারিত এই বিষয় সম্পর্কে জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা গণভোটে সবসময় ভালোর পক্ষে বুঝে শুনে আসলে গণভোটে অংশগ্রহণ করব এবং যোগ্য ব্যক্তি এই নির্বাচনে আমরা বেছে নিব। সে প্রত্যাশায় এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।